এই যে এতগুলো এতগুলো আইটেম দেখছো উইথ স্যালাড মাত্র 52 টাকা, মাত্র 10 টাকার চিংড়ি মাছের চপ। অনেক তো হলো বিরিয়ানি বিরিয়ানি, আজকে আমরা এসেছি চপের দোকানে।
আলুর চপ, বেগুনি, চিংড়ির চপ, ডিমের চপ, সব, আর আমের চপ, মোচার চপ, লোটে মাছের চপ, ভেজিটেবল।
এটা আমের চপ, এটা মোচা, এটা লোটে মাছ, এটা ভেজিটেবল।
ওটা মোচা, এটা লোটে মাছ, ভেজিটেবল,
আচ্ছা, প্রত্যেকটা প্রত্যেকটা দাম কত করে রেখেছো?
এটা ছোলা। হ্যাঁ, দাম আছে লোটে 10 টাকা, ডিমের চপ 10 টাকা, চিংড়ি চপ 7 টাকা, তারপরে ভেজিটেবল 7 টাকা, মোচা 7 টাকা, আম 7 টাকা, বেগুনি 6 টাকা, আলু 6 টাকা।
দাম কত করে রেখেছো? আচ্ছা, প্রায় 75 বছর বয়স, ঠিক মতো কানে শুনতেও পায় না, সেই জায়গায় দাঁড়িয়ে কাকা দৈনন্দিন তোমাদেরকে দেখিয়ে নি, এখানে কিন্তু পুরো মেনু, যেটা কিন্তু ক্ষমতা হয়নি তার, কিন্তু প্রিন্ট করা, সেটা নিজের হাতে লিখে একেবারে মেনু এনেছে আমাদের সামনে। কাকা দৈনন্দিন এরকম ভাবে পুরো গুছিয়ে বিক্রি করছে এখানকার চপের আইটেম। একটা কড়াই, তার মধ্যে স্টোভ, আর ভিতরে প্রায় অনেকগুলো মাল আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভাজা হয়ে আছে। জয়গাছির মোড়। আর তোমাদের এখানে যে আমাদের সোশ্যাল মিডিয়াতে ভাইরাল ঠিক বাচ্চার বিরিয়ানি, ঠিক বাচ্চার বিরিয়ানির দোকানের নতুন দোকানের অপোজিটেই কিন্তু বসে 75 বয়সী আমাদের এই যে কাকার দোকান, চপের দোকান। যে দোকানটা তোমরা দেখছো, দোকানটা কিন্তু প্রায় 42 বছরের পুরনো এই ভাজা পোড়ার দোকান। এই যে প্লেটিংটা দিয়েছো, এখানে কি কি আছে?
হ্যাঁ,
এই প্লেটিং এর মধ্যে কি কি আছে?
এখানে লোটে মাছ আছে, বেগুনি আছে, আম আছে, মোচা আছে, ভেজিটেবল আছে, চিংড়ি আছে।
দেখো আইটেমটা দেখো ভাই, পুরো চিংড়ি থেকে শুরু করে বেগুনি, মোচা, আম দিয়ে পুরো পরিপাটি করে সাজানো আছে। ভাই চিংড়ি মাছ কিন্তু যথেষ্ট আছে, এখানে দেখতে পারো ছোট একটা চিংড়ির পিস, আর তার সঙ্গে আলুর পরিমাণটা একটু বেশি। চিংড়ি মাছের চপটা কিন্তু আমি চিংড়িটাকে রেখে জাস্ট আলুটাকে টেস্ট করলাম, অথেন্টিক। এটা হলো বিস্কুট গুঁড়ো দিয়ে করা কিন্তু লোটে মাছের চপ, একদম মিন্চ করে পুরো কাটা বাদ দিয়ে। হ্যাঁ, লোটে মাছের কিন্তু একটা হালকা স্মেল আসছে। মাত্র 7 টাকা দামে লোটে মাছের চপটা, মাত্র 7 টাকার। এটা হচ্ছে ভেজিটেবল। ভাই এরকম টাইপের বিট গাজর ভেতরে, আর মাত্র 7 টাকায়। হয়তো আমি অনেকদিন আগে ট্রাই করেছি, এখন দামটাও বেড়েছে, বাট কাকার দোকানে কিন্তু অতটাও দাম বাড়েনি এখন। এই এতগুলো চপ মাত্র 52 টাকা লেগেছে আমার খেতে। হয়ে গেছি মোট ঠিক বাচ্চার বিরিয়ানির অপোজিটে, বা বলতে পারো পিছনেই আছে শঙ্কর হল, তার পাশে রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার কিন্তু 3 দিনই দোকান খোলা থাকে। আর তার কাছে টাকাটা এতটাই কম যে একটা কিন্তু বেনারসের নিজে হাতে লেগে কাটাচ্ছে। ৭৫ বছরে আমাদের দাদু, যেখানে দেখবে এরকম টাইপের মানুষ, চেষ্টা করো এই দাদাদের পাশে থাকতে। আর কথা দিচ্ছি, এই ভিডিওটা যদি ভালো ভিউজ হয়, আমি কাকাকে কিন্তু একটা ব্যানার গিফট করবো। আর নিজের হাতে যে কটা আমার বন্ধু আছে সবাইকে সঙ্গে নিয়ে কাকার দোকানে আসবো ব্যানারটা নিয়ে। তো কাকাকে বলবো আজকে অথেন্টিক প্লেস, আর তোমরা জয়গাছিতে আসলে বা হাবড়ার এই শঙ্কর হলের এখানে আসলে একবার ট্রাই করতেই পারো, মাত্র কম দামে অথেন্টিক চপ।